আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো চোদ্দো। একশো চোদ্দো পৃষ্ঠার আমি দুই নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? দুই নম্বর অঙ্কটি আমি করব। এর আগে এক নম্বর অঙ্কটি তোমরা প্লেলিস্টে গেলে পেয়ে যাবে, ওকে? চলো, দুই নম্বর অঙ্কটি কিন্তু এক নম্বর অঙ্কের মতোই। দেখো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে নিচের সংখ্যাগুলো কতগুলো শূন্য দশমিক শূন্য শূন্য এক, এর আগের অঙ্কে ছিল একটা শূন্য, এখন হচ্ছে দুইটা শূন্য, ঠিক আছে? অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক নিয়ে গঠিত। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোকে আমাদের এই শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে যে ভাগফলটা পাবো সেটাই কিন্তু কতগুলো সংখ্যা নিয়ে, কতগুলো মানে এই সংখ্যাটা কতগুলো নিয়ে আর সংখ্যাগুলো গঠিত সেটা কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে? চলো এক নম্বর অঙ্কটি আমরা শুরু করি। তাহলে আমরা কি করব, এক নম্বর সংখ্যাটা দেখো এখানে আছে শূন্য দশমিক শূন্য এক পাঁচ, এটাকে ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে, ঠিক আছে? চলো ভাগ করি। তাহলে এখন আমরা দশমিক উঠাই দিব, তাহলে থাকবে শূন্য শূন্য এক পাঁচ, আর এখানে থাকবে নিচে শূন্য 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 এক। বামের শূন্যগুলো আমরা আমাদের দরকার নেই, আমরা কেটে মুছে দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে উপরে নিচে গুণ করব। এখানে দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, ঠিক একইভাবে এখানে দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘর, এই জন্য তিনটা শূন্য। তাহলে উপরে এক হাজার নিচে এক হাজার কাটা, আর নিচের একের তো কোনো দরকার নাই, আমাদের উপরে পনেরোটা হলেই হবে। তাহলে আমরা পেলাম পনেরো, ঠিক আছে? তাহলে এক নম্বরের অ্যান্সার হবে কি পনেরো। তার মানে এত সংখ্যাটি পনেরোটি শূন্য দশমিক শূন্য শূন্য নিয়ে গঠিত। আচ্ছা, দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর সংখ্যাটা হচ্ছে শূন্য দশমিক চার সাত আট, এটাকে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক। তো প্রথমে আমরা কি দশমিকটা উঠে ফেলবো, তাহলে থাকবে শূন্য চার সাত আট, আর এখানে থাকবে শূন্য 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 এক। বামের শূন্যগুলো আমাদের দরকার নাই, উপরে নিচে আমরা গুণ করব এখন। দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, এক হাজার এক হাজার কাটা, তাহলে আমরা পেলাম চারশত আটাত্তর। হ্যাঁ, তাহলে এখানে হবে চারশত, এখানে হবে চারশত আটাত্তরটি। হ্যাঁ, আচ্ছা তিন নাম্বারটা এবারে তিন নম্বর সংখ্যাটা হচ্ছে দুই দশমিক শূন্য সাত পাঁচ, এটাকে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে। তাহলে আমাদের দশমিক উঠায় ফেললে দুই শূন্য সাত পাঁচ আর এখানে শূন্য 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 এক। আর এখানে একের আগে একের বামে শূন্য আছে, বামের শূন্যগুলো আমাদের দরকার নাই, উপর নিচে আমরা গুণ করবো এক হাজার দিয়ে, ঠিক আছে? এক হাজার দিয়ে গুণ করব, কারণ দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, এক হাজার এক হাজার কাটা, তাহলে আমরা পাচ্ছি দুই হাজার পঁচাত্তর। তাহলে তিন নম্বর এখানে অ্যান্সার হবে দুই হাজার পঁচাত্তর। চার নম্বর সংখ্যাটা হচ্ছে চার দশমিক দুই পাঁচ দুই তিন, এটাকে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য শূন্য এক। এখানে দশমিকের পরে তিন ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর, তাহলে আমাদের কি এখানে যেহেতু তিন ঘর তাহলে এখানে তিন ঘর করতে হবে, বানাতে হবে। একটা শূন্য আমি দশমিকের পরে শেষে দিয়ে নিলাম, তাহলে তিন ঘর হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এরপরে দশমিক ছাড়া লিখবো, অর্থাৎ চার দুই তিন শূন্য, আর এখানে তিনটা শূন্য পরে এক, বামের শূন্য দরকার নেই, উপরে নিচে কাটো, এক হাজার দিয়ে এক হাজার এক হাজার কাটা, থাকলো কি এই যে এটা চার হাজার দুইশো তিরিশ, তাহলে এখানে হবে চার হাজার দুইশো তিরিশ, ঠিক আছে? তাহলে আমাদের আমাদের সমাধান কি পেলাম? এক নম্বর, যে এত সংখ্যাটি পনেরোটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত, শূন্য শূন্য এক নিয়ে গঠিত। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এই এত সংখ্যাটি চারশো আটাত্তরটি শূন্য দশমিক শূন্য শূন্য এক নিয়ে গঠিত। তিন নম্বরটা হচ্ছে এই সংখ্যাটি দুই হাজার পঞ্চাশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক নিয়ে গঠিত। আর চার নম্বরটা হচ্ছে এই সংখ্যাটি চার হাজার দুইশো তিরিশটি শূন্য দশমিক শূন্য শূন্য এক নিয়ে গঠিত।